আমি তোমার জোর করে ধরে বিয়ে করছি প্লিজ ডারলিং আমার ভুল হয়ে গেছে তাহলে কি কইবা বলবো বলবো তুমি আমার আঙ্কেল কি সি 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 আমি তোমার আঙ্কেল ও আল্লাহ রে কি কইলি আমি কারে গুবনে বিয়ে করলাম আমি বলে ওর আঙ্কেল আমার ভুলে গেছে বলবো তুমি তুমি আমার মামা কি মামা নাউজুবিল লাস্তা করলা তওবা তওবা তো আগে টাইতো ভালো আছিল আমি বলে গোলামের বুত তুমি গুলামের পুতের বিয়ে করছো না তুমি এমন করছো এই শোনো না চলো না আমি গান গেতে গেতে যাই আমি তোমার একটা কথা কই এখনো তো কেউ জানে না তোমার মতো এই জিনিসের যে আমি বিয়া করছি গোপনে তুমি একটা কাজ করো তোমার আমি তালাক দিয়ে দেয় তুমি আমার তালাক দিয়ে দেবো বুঝছো হ্যাঁ ঠিকই করছি না হলে কাম করো তোমার তোমার পায়ে ধরি তোমার পায়ে জুতা দিয়ে আমার চোদ্দ গোষ্ঠী কপালে দুইটা বাড়ি দাও আমার কপালে চাইতে বাড়ি দাও বাসার মধ্যে একটা লাঠি দিয়ে বাঙ্গা হারিকেল দিয়ে দাও আমার মতো আমি গান গাইতে গাইতে চাই

स कॉमर खानी दूलायास मंजा खानी दूलाया मर मन का बोलाया कु जस कोमर खानी दोलाया कु जस मांझा खानी दूलाया তুমি আমার বর্ষে হাতি তুমি আমার উড়োজাহাজের হেল্পার তুমি আমার হিন্দি ছবির নায়িকা তবে তো বাধা কেন আমাদের তুমি চাইলেই সব হবে না আমি চাইলে সব হবে না ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে। আম্মা কথা দিয়েছে ওর সঙ্গে আমার বিয়ে দেবে। আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে জমি জায়গা কিছু ফেরত দেবে না। কিন্তু কিন্তু তুমি চিন্তা করো না ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না। তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা। টি কে টু হিন আহমেদ সাবস্ক্রাইব নাও। কই, আবি তো কাছে রাওকে দেখ। আমার মুখে তো কোনো কান্না নেই। তোমার চোখে পানি। তুমি বেঁচে কথা শোনা কথা বলো রাখি তোমার আমার প্রেমের কাছে লাইলি মোজ নুফেল তোমার আমার প্রেমের কাছে লাইলি মোজ তোমার আমার প্রেমের কাছে লাইলি মোজ

ও আমার প্রেমের কাছে লাইলি মজলু ফেল টন্ডি দাস আর জকি নির্ণাই রে এখন বল